শহীদুল ইসলাম,
আপনার এই বুথ সেন্টারের নাম কি?
Chandranagar SB school.
আজকে এখানে কোন সময় ভোট আরম্ভ হয়েছে?
8টায়।
কি কারণ জানেননি কিছু?
ভোটে বিকল, মেশিন নষ্ট।
তো এই স্যার, আজকে আপনার এই ভোট কেন্দ্রে কয়টায় ভোট আরম্ভ হয়েছে?
আমরা চেষ্টা করছিলাম 7টা মকপল সেরা, আমরা 7টার সময় চেষ্টা করছিলাম, কিন্তু ওই সিওটা একটু ডিস্টার্ব থাকাতে আমরা ওই 8টা বাজে তখন থেকে আরম্ভ করি।
হ্যাঁ, তো এই যে যারা ভোটার রয়েছেন তাদের তো হয়রানি হলো না, তাদের তো অভিযোগ যে কেন 1 ঘন্টা লেট হলো, এই বিষয়ে আপনাদের?
না, আমরা তো তারারে একটু বুঝাই বললাম এটা মেশিনের ব্যাপার, আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ওই ওই মানে আবার ঠিক করে ছাড়া তারা ওই আরম্ভ করছিলাম।
স্যার, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ,
এই ভোট কেন্দ্রের নাম?
ভোট কেন্দ্রের নাম নংদই চন্দ্রনগর SP school.
Sir, আপনার নাম?
সন্তোষ কুমার রায়চৌধুরী।
ইয়ে প্রিসাইডিং স্যার, সকাল কয়টায় ভোট আরম্ভ হয়েছে আজকে?
প্রিসাইডিং। 7:24।
স্যার, ভোট তো 7টা আরম্ভ হওয়ার কথা ছিল।
আমাদের ওই মকপল করতে গিয়ে, হ্যাঁ, প্রথমে মেশিনটা লাগাতে গিয়ে একটু মনে হচ্ছে ওই সিআরসি না করাতে একটু সময়টা লাগছে আর কি। সিআরসি পর্দা প্রথমে একটু ডিস্টার্ব দেখা দিচ্ছিল আর কি, পর্দা ল্যাপটপটি আমরা ঠিক করে লাগিয়েছি, তখন ঠিক হয়ে গেছে।
স্যার, এ পর্যন্ত ভোট কত সংখ্যায় কাস্টিং হচ্ছে?
এখন তো 88।
এই কেন্দ্রে ভোটার সংখ্যা কত?
1187।
স্যার, এই এখানে ভোটকে কেন্দ্র করে কোনো ঝামেলা, কোনো আপত্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে?
না না।
লাইনটা তো কমে আছে, মানে আগে তুলতে ভালো।
দিয়ে ভালো লাগছে, কেননা এটা প্রথম লোকসভার ভোট। তাই এবারের ভোট দেশের গণতন্ত্র, দেশের সুরক্ষা, দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে আরো শক্তিশালী করার জন্য এবারের ভোট।
অ্যাকচুয়ালি আপনারা কি চাইছেন এই ভোটের মাধ্যমে?
এই ভোটের মাধ্যমে চাইছি যে সর্বপ্রথম দেশের সুরক্ষা, দেশ আরো এগিয়ে যাক। আর দেশের 131 কোটি মানুষ যদি সবল হয় তবেই দেশ এগোবে। তাই সবার উদ্দেশ্যে সবাই ভোটদান করুন, দেশের গণতন্ত্রকে মজবুত করুন, রাজ্যের গণতন্ত্রকে আরো মজবুত করুন, শক্তিশালী করুন।
ইয়ে প্রিসাইডিং স্যার, এই ভোট কেন্দ্রের নম্বর কত?
এটা 16 বিশালগড়ের 29।
স্যার, এই ভোট কেন্দ্রে মোট কত সংখ্যা ভোটার রয়েছেন?
887।
ভোট কয়টায় শুরু হয়েছে?
7টা 20 মিনিটে।
এই পর্যন্ত কতটা ভোট কাস্ট হয়েছে?
108।
ভোটকে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি?
না, তেমন কোনো বিশৃঙ্খল অবস্থা নেই।
স্যার, এখানে একটা বিষয় দেখলাম, মানে ভোটাররা রোদ্রের মধ্যে দাঁড়িয়ে ভোট দিচ্ছে, তাদের ব্যাপক কষ্ট হচ্ছে। এই বিষয়ে আপনারা কিছু ব্যবস্থা করেননি তাদের?
এটা গতদিন আমরা যখন এখানে আসি তখনই আমার এমনটা মনে হয়েছিল যে স্কুলের একটা নতুন কনস্ট্রাকশন চলছে, নতুনভাবে তৈরি করার ফলে জায়গার অসুবিধা, হ্যাঁ, সেই হিসেবে এই অসুবিধাটা মেনেই আমাদের ভোট নিতে হচ্ছে।
স্যার, আপনাদের মানে ইভিএম মেশিন কোনো সমস্যা দেখা দিয়েছে?
ছোটোখাটো একটা সমস্যা হয়েছিল, সেটা কেবল লাইনে একটু পরে ঠিক হয়ে গেছে।
খবর ভালো এবার এদিকে।
সবাই।
<laughs>